বন্ধুরা, এই মুহূর্তের সবচেয়ে যে গুরুত্বপূর্ণ খবরটি বেরিয়ে আসছে তো সেই দিকে চোখ রাখবো। কলকাতা হাইকোর্টে লোকাল ট্রেন নিয়ে করা হলো মামলা। হ্যাঁ বন্ধুরা, আগামী বুধবার থেকে শুরু হতে চলেছে লোকাল ট্রেন। তো লোকাল ট্রেনের চাকা গড়ানোর আগেই কলকাতা হাইকোর্টে মামলা করা হয়েছে। তো আপনারা জানেন, লোকাল ট্রেন এতদিন চালানো হয়নি বলে নানা জায়গায় এক বিশৃঙ্খলার পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। চারিদিকে ভাঙচুর, মারপিট, বলা যেতে পারে একটা প্রচুর পরিমাণে মানে পরিস্থিতি আয়ত্তের বাইরে চলে যাচ্ছিল। তো অবশেষে রেল আর রাজ্যের মধ্যে বৈঠকের পর আগামী বুধবার থেকে চালু হতে চলেছে লোকাল। তো তার আগেই আবার কলকাতা হাইকোর্টে মামলা করা হয়েছে। তো মামলা করা হয়েছে লোকাল ট্রেন বন্ধ করা নিয়ে। তো কেন এই মামলা করা হলো, কে বা এই মামলা করলো, কেনই মামলা করা হলো, সমস্ত আপডেট থাকছে এই ভিডিওটির মাধ্যমে বন্ধুরা। এবং স্কিপ করবেন না, একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন বন্ধুরা। যে আপডেট খবরটি বেরিয়ে আসছে একেবারে সম্পূর্ণ আপনাদেরকে জানিয়ে দেবো। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। এই ধরনের লেটেস্ট আপডেটেড খবর পাওয়ার জন্য অবশ্যই বন্ধুরা এই চ্যানেলের সঙ্গে সবসময় জুড়ে থাকতে ভুলবেন না। দুর্গাপুজোর কালী পুজোর পর এবার লোকাল ট্রেন চালু নিয়ে মামলা দায়ের করা হলো কলকাতা হাইকোর্টে। তবে এই মামলা লোকাল ট্রেন পরিষেবা বন্ধ করে দেওয়ার জন্য নয়, এই মামলা করা হয়েছে কালী পূজা, জগদ্ধাত্রী পূজা, কার্তিক পূজা ও রাস পূর্ণিমার কথা মাথায় রেখে। কেননা মামলাকারীর মনে হয়েছে এই সব পূজার জন্য রাজ্যের যেসব এলাকাগুলি বিখ্যাত সেখানে সেখানে লোকাল ট্রেন চললে ভিড় জমতে বাধ্য, আর তা থেকে কোভিড সংক্রমণ ছড়াবেই। তাই মামলায় আর্জি জানানো হয়েছে ওই সব পুজোর দিনগুলোতে বিশেষ বিশেষ এলাকাগুলোতে ও তার আশেপাশের দশ কিমি এলাকার মধ্যে যেন কোথাও কোনো রকম লোকাল ট্রেন থামানো না হয়। তো আগামী মঙ্গলবার এই মামলার শুনানি রয়েছে। দুর্গাপূজা ও কালীপূজা নিয়ে কলকাতা হাইকোর্টে যিনি মামলা দায়ের করেছিলেন সেই অজয় কুমার দেই লোকাল ট্রেন নিয়ে এই নতুন মামলাটি দায়ের করেছেন। মামলায় বলা হয়েছে, কালীপূজার সময় বারাসাত, মধ্যমগ্রাম, পান্ডুয়াতে যেমন ভিড় হয়, তেমনি জগদ্ধাত্রী পুজোর সময় ভিড় হয় চন্দননগর, কৃষ্ণনগর, রিষড়ায়। একই রকমভাবে কার্তিক পূজার জন্য যেমন চুঁচুড়া, বাঁশবেড়িয়া, কাটোয়াতে ভিড় হয়, তেমনি রাস পূর্ণিমাতে ভিড় হয় শান্তিপুর, নবদ্বীপ, উলুবেড়িয়াতে।
এ আমার গায়ে হবে?
এবার ওই সব পুজোর দিন যদিও ওই সব এলাকায় লোকাল ট্রেন চলে বা দাঁড়ায়, তাহলে দর্শনার্থীদের ভিড় হবেই হবে।
হুম, হবে হেভি হেভি কালার। এই কালারটা আমার পছন্দ।
তাই মামলাকারী আদালতের কাছে আর্জি রেখেছেন পুজোর দিনগুলোতে ওই সব স্টেশনে ও তার আশেপাশের দশ কিমি ব্যবধানের মধ্যে কোনো স্টেশনে যাতে লোকাল ট্রেন না দাঁড়ায়, তার নির্দেশ দিক আদালত।
এটা বের বের করে দেখি।
তবে এই আর্জি আদালত কতটা মান্যতা দেবে তা নিয়ে সন্দেহ আছে, কারণ ট্রেন চললে অথচ স্টপেজ দেবে না, এটা যেমন আমজনতা চট করে মেনে নেবে না, তেমনি টেকনিক্যাল নানা সমস্যাও দেখা দিতে পারে।
আবার গেঞ্জি যা, অত গেঞ্জি আমার আছে।
রেলের মতামত না নিয়ে আদালত এই বিষয়ে কোনো রকম রায় চট করে দিতে পারে না বলে মনে করছে আইনজীবী মহল। অন্যদিকে এই মামলা প্রসঙ্গে রেলের আধিকারিকরা জানিয়েছেন, এই ধরনের আর্জি যদি আদালত মেনে নেয় তাহলে ওই কয়দিন বিশেষ বিশেষ শাখায় হয় ট্রেন চলাচল নিয়ন্ত্রণ করতে হবে, না হলে বন্ধ করে দিতে হবে।
ট্রেন চলবে অথচ স্টপেজ দেবে না, এটা কখনো সম্ভব নয়। এ বিষয়ে তারা উদাহরণ দিয়ে বলেছেন, বারাসাত আর মধ্যমগ্রামে যদি ট্রেনের স্টপেজ না দেওয়া হয় তাহলে ওই দুই স্টেশনে মধ্যবর্তী কোনো স্টেশনে যেমন কোনো ট্রেন থামবে না, তেমনি ওই দুই স্টেশনের দুই প্রান্তে দশ কিমি করে দূরত্বের মধ্যে পড়ে যাওয়া স্টেশনগুলোতেও ট্রেন থামতে দেওয়া চলবে না। অর্থাৎ দমদম ক্যান্টনমেন্ট থেকে বিড়া পর্যন্ত থ্রু ট্রেন চালাতে হবে, যা কখনোই সম্ভব নয়। একমাত্র সীমিত সংখ্যায় ট্রেন চালালে তা হতে পারে। তাছাড়া কাটোয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, বারাসাত, ব্যান্ডেল, শেওড়াফুলি, শ্রীরামপুর থেকে ট্রেন ছাড়ার ব্যবস্থা করা হয়েছে। আদালত যদি মামলাকারীর আর্জি মেনে নেয় তাহলে স্টেশনগুলো থেকে লোকাল ট্রেন চালানো যাবে না বা ছাড়ার ব্যবস্থা করা যাবে না। অর্থাৎ ওই সমস্ত স্টেশনগুলো থেকে আবার ট্রেন বন্ধ রাখতে হবে, কার্যত যা গোটা পরিষেবাকে ধাক্কা দেবে। তাই রেল নিজে থেকে এই মামলায় অংশগ্রহণ করে সমস্যার বিষয়গুলি আদালতের কাছে তুলে ধরতে পারবে বলে মনে করা হচ্ছে। আর আদালত যদি নিজে থেকে রেলের অভিমত চায় তাহলে রেল তার অভিমত জানিয়ে দেবে। সবথেকে বড় বিষয়, এই স্টপেজ বন্ধ করে দেওয়ার আর্জি আওতায় ব্যারাকপুর, নৈহাটি, কাঁচরাপাড়া যেমন কালী পুজোর জন্য পড়ে যাবে, তেমনি বাউরিয়া, অশোকনগরের মতো স্টেশনে পড়ে যাবে জগদ্ধাত্রী পুজোর জন্য। তো সামগ্রিকভাবে ধাক্কা খাবে লোকাল ট্রেন পরিষেবা। তো বন্ধুরা বুঝতে পারছেন, এক কথায় আইনজীবীরা বা অভিজ্ঞ মহলের মতে এই সমস্ত জায়গায় ট্রেন যে থামানোর কথা বলা হয়েছে, অর্থাৎ ট্রেন যাতে না থামে, যিনি কেস করেছেন বা যিনি মামলা করেছেন, তো সেই মামলাকারীর বক্তব্য যে এই সমস্ত স্টেশনগুলোতে বা এই সমস্ত স্টেশনের দশ কিমির মধ্যে যাতে কোনো রকম ট্রেন না স্টপেজ দেয়, কিন্তু যেটা কখনোই সম্ভব নয়। নয় ওই স্টেশনগুলোতে স্টপেজ পুরোপুরি বন্ধ রাখতে হবে বা ট্রেন চলাচল পুরোপুরি বন্ধ করে দিতে হবে ওই লাইনগুলোতে। তখন আদালত কী রায় দেয়, ট্রেন চলাচল কি বন্ধ করে দেওয়া হবে ওই কদিনের জন্য, না অন্য কি রায় দেয়, তো সেদিকে আমরা চোখ রাখবো। তো এই ধরনের লেটেস্ট আপডেট খবর পাওয়ার জন্য এবং এই সম্পর্কিত আপডেট আরও পাওয়ার জন্য অবশ্যই আপনারা এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন আর অবশ্যই শেয়ার করে খবরটি সকলকে জানিয়ে দেবেন। ধন্যবাদ।